কসাইন, এক মানষরে আপনে চিবি চিবি ফাতিতরা, আর এক মানষে কষ্ট করের, আর তার জান থাকি বদদুয়া করের। ফাত তো কয়েক কোয়ালিটির আছে, একটা গন কম, আসিও না, দেও মিডিয়াত। আমার যখন নাম লাগি গেছে, মাথা ভিজাই গেছি, কুরর বয়ে নাই। এক গুরে কইবা, "আপনে ইতা মাতইন কেনে?" ইতা যদি আমি আলিয়া মতে মাতি না, অন্য আলিমে মরুয়ত করি ভাই, হাছা কইয়ার না মিছা, অন্য আলিমে মরুয়ত করি মাততো নায়। তেউ খালি যে ওয়াজো যাইতাম, খালি গন খাইতাম নি। মাত কিতা মাতছি বুঝছইন নি? আমার পেটো বিষে ধরি আছে। আমি আল্লাহর ঘর মসজিদো, প্লিজ আপনারা আসইন না জানি, আমি ওয়াজ বন্ধ করি যাইমু, কসম খোদার। আমি হুজাই থাকি আইছি না, আইনু ফাতর গন খাইতাম করি। অন্য আলিমে মরুয়ত করি ভাই, হাছা কইয়ার না মিছা, অন্য আলিমে মরুয়ত করি মাততো নায়। তেউ খালি যে ওয়াজো যাইতাম, খালি গন খাইতাম নি। মাত কিতা মাতছি বুঝছইন নি? আমার পেটো বিষে ধরি আছে। আমি আল্লাহর ঘর মসজিদো, প্লিজ আপনারা আসইন না জানি, আমি ওয়াজ বন্ধ করি যাইমু, কসম খোদার। আমি হুজাই থাকি আইছি না, আইনু ফাতর গন খাইতাম করি। অত বড় বেআন্দাজ কি করে? তোরও আন্দাজ নাই নি যে আমি যে এই কাম করিয়ার, ঘটনা করিয়ার, মানষর কষ্ট অইবো। অখন আসিবার কথা নি, মাইক বন্ধ করবো যাইমুগি আমি অখন। আমি অসহ্য অইয়া কইলাম, দেখি দুই একবার মনে হয় ছাড়ের। ই তো অবিরাম লাগাইছে আমি আজি। যাও, আইজ আবার গরম অই গেছি। ফাও কোনো ধরি কইয়ার মানষরে কষ্ট দিয়ে না, আমারে দি নাই। আমি আমার এক উস্তাদরে কইছি, "হুজুর, আসসালামু আলাইকুম, আপনে অন থাকি উঠউক্কা।" আমার উস্তাদ বলে, "কেনে?" বলে, "আপনে উঠিয়া বারে যাউক্কা, আর আপনে ইনু আইন না জানি।" ওলা বড় মজলিসো, শিবসাগর নাম উঠলানি, আপারও শিবসাগর। তাইন প্রিন্সিপাল দেবরাপাড়া জানবীর মহাবিদ্যালয়র। আমারে মৌলানা রফিক সাহেব এইনু উস্তাদ। রফিক সাহেবে কইছইন, "বাবারে, কিতা কইতাম রে বাবা, তাইন তো প্রিন্সিপাল। ওলা যে কুনু মজলিসো তান ম্যালেরিয়া বেমার, ম্যালেরিয়া ইতা হুরুতায় বুঝতা নায়, অরিশ বেমার। ওলা তাইন ঘটনা করইন। এখন তাইন বড় হুজুর, সারা উস্তাদ অকলর উস্তাদ, প্রিন্সিপাল, কেউ ডরাইয়া কয় না, কিন্তু ঘটনাকারী তাইন।" আমি অউ মসজিদো গেছি জমাত লইয়া 40 দিনর। আমি কতটা রিপোর্ট আমার গেছে আইছে। আমি কইলাম, "তাইলে কাইলকে মজলিস দিও আপনারা।" আমি যেটা মারিফতি গাই গজল উজল ওটার মজলিস দিছি। আর অনু তাইন খাই থইয়া বইছইন না নি, আল্লায় করিকে রহমত করউক। আর কতরে হতে হতে ঘটনা কররা। আর দুর্গন্ধ কিতা কইতাম আপনারে, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার বড় আত সারা আইয়র। অউ কইছি, "হুজুর, আপনে উঠউক্কা, উঠিয়া যাউক্কা গি।" আর এর বাদে তানে হুজুর হিসাবে যেলা আর কি, আল্লাহ বেজার অইন না, অইলে অউক্কা, আল্লাহ বেজার অইতা নায়। কইছি, "হুজুর, আপনারার গেছ থাকি আমরা আদর্শ পাই। হুনো, ওই যে আপনে অউ ঘটনা বলে আইজ কত বছর থাকি বলে আপনে মজলিস ওটা করইন, আপনারে আল্লাহ তাআলা ই বেমার দিছইন, আপনে হরিয়া যাইন কি না জানি, আপনে যে কুনু বাহানায়।" আমার তো এখন জানে ডর করের ভাই অকল, নমাজর ভিতরে ইটা কিছু মানুষ আছইন, এই ধরনর ঘটনা যেটায় করইন, ইটা আপনার নমাজর ভিতরে মনে কয় শরমর কারণে ঘটনা করি নমাজ নি পড়িলাইন, ইমান যাইবো কি বার অইয়া। আনা অজুয়ে আল্লাহর জাতরে একটা সইজ্জা যদি কুনু মানষে করে, আর 100 বছর থাকি যদি এবাদত করে, আল্লাহর নেক বন্দা অয়, সইজ্জা করার লগে লগে ইমান বার অইয়া যায়গি।
ওতারে ফট করি বুয়াই দেও না রে বা। আমি এই জায়গার নাম কিতা? জলালপুর। জামালে জামালে আর জলালে জলালে খেলা, জামালে জামালে আর জলালপুরে খেলা, হেরিয়া রসিকের মন বনিলা মাতোয়ালা গো বেরঙ্গিয়ার খেলা। আর শাখায় শাখায় হেরি এই ফুলেরই নূর। ওরে জলালপুরে গিয়া মৌলানা কলঙ্কিনী হইলা গো বেরঙ্গিয়ার খেলা। জামালে জামালে আর আমি আমার আল্লাহর রসুল আপনারারে লইয়া আল্লাহ রসুলর লগর সম্পর্ক স্থাপন করবার লাগি ওয়াজ করিয়ার নানি। ইনু আইয়া ঘটনা হরা উদলাইয়া বিয়াইন সুদুম অইযার, কিতা করতাম কও চাই। জামালে জামালে আর নূরে নূরে খেলা। ইটা আমি যেটা কইয়ার, ইটা কি, ইটার নাম কিতা? যেটা বয়ান করিয়ার, ইটার নাম কিতা? আল্লাহর কালাম। আমি কোরআন হাদিসর বয়ান করিয়ার নানি? ইটা নূর নায় নি? বেটায় সইজ্জা করের অনু জলালপুর। আর আল্লায় কসম খাইয়া কইতরা, আল্লাহর আয়াত হুনো, মিডিয়াত যার আমার ইটা আলিম অকলরে মাতাইও, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলা।